আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের জন্য খুব গুরুত্ব একটি অজিফা নিয়ে আসছি। প্রিয় দর্শক, যে অজিফাটির কথা বলবো, যে আমলটির কথা বলবো তা হলো ইন্না আউতইনা আল কাউসার। আপনারা অনেকেই জানেন quran শরীফের একদম ছোট sura এটি। এই সূরাটি কারো মাথায় হাত রেখে বা নিজের মাথায় হাত রেখে 7 বার পড়লে ইনশাআল্লাহ স্থায়ীভাবে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। দর্শক, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, তারা বলে থাকে আমার তো প্রচণ্ড মাথা ব্যথা করে বা একদিন পর পর প্রায় সময় মাথা ব্যথা করে। চলুন আমরা জেনে নিই quran এর এমন একটি আমল, যে আমল করলে স্থায়ীভাবে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। দর্শক, আমি অনেক ওলামায়ে কারামদের কাছ থেকে শুনেছি। আজকে যে আমলটির কথা বলবো, যেই অজিফাটির কথা বলবো, এই আমলটি যদি কোনো ব্যক্তি নিয়মকানুন অনুযায়ী করতে পারে তাহলে ইনশাআল্লাহ চিরস্থায়ীভাবে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে, আর তার ওষুধ খেতে হবে না। quran কে আল্লাহ তাআলা আমাদের জন্য শেফা হিসাবে পাঠিয়েছেন। আমাদের জীবনের সব সমস্যার সমাধান দিতে পারে আল quran এবং আমাদের সমস্ত রোগের চিকিৎসাও করতে পারে আল quran. দর্শক, ঠিক আপনাদের মাথা ব্যথা স্থায়ীভাবে ভালো হওয়ার জন্য আজকে সূরা কাউসার ইন্না আউতাইনা কাল কাউসারের একটি অজিফা বলে দেব, যে আমলটি করলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। দর্শক, তাহলে মনোযোগ দিয়ে নিয়মকানুনটি শুনুন। যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা করে অথবা যদি আপনার নিজের মাথা ব্যথা করে, তাহলে রোগীর মাথায় হাত রেখে 7 বার সূরা কাউসার পরে ফুঁক দিবেন। দর্শক, কিভাবে করবেন আমি ভালো করে বুঝিয়ে দিই। প্রথমে আপনি রোগীর মাথায় হাত রেখে 7 বার সূরা কাউসার পাঠ করবেন। সূরা কাউসার পাঠ করার পরে রোগীর মাথায় 3 বার ফু দিবেন। তারপরে আবার 7 বার সূরা কাউসার পাঠ করে রোগীর মাথায় আবারও 3 বার ফু দিবেন। এইভাবে আরও 7 বার সূরা কাউসার পাঠ করে রোগীর মাথায় আবারও ফু দিবেন। এইভাবে মোট 3 বার করবেন, 7 বার 7 বার 7 বার করে 3 ধাপে 3 বার করবেন। করে রোগীর মাথায় ফু দিবেন। চাই সে রোগী আপনি নিজে হন কিংবা আপনার পাশে অন্য কেউ হোক, এরকম যদি করেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি স্থায়ীভাবে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। তবে শর্ত হলো এই আমলটির ওপরে আপনার ইয়াকিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। যদি পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন তাহলে আশা করা যায় চিরস্থায়ীভাবে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এই সূরাটি আপনি সহিশুদ্ধভাবে শিখে নেবেন। প্রিয় দর্শক, তো এই ছিল আজকে ভিডিওটি। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।